ওই বাবা, ওই বাবা,
তোমার কি তোমার বাবার কথা মনে পড়তাছে?
ওই বাবা,
তোমার বাবাকে ফোন দিব?
ওই বাবা,
তোমার বাবার কথা মনে পড়তেছে?
ওই বাবা,
বাবার কাছে যেতে ইচ্ছা করতেছে?
ওই বাবা।
মামুনি, মামুনি বাবার কাছে যেতে ইচ্ছা করছে? ও আম্মু, বাবার কাছে যাবে? চলো নিয়ে দিয়ে আসি, চলো। যাবে বাবার কাছে? আচ্ছা বাবাকে ডাকো তো দেখি,
বাবা গো,
ডাকো বাবাকে।
কো বাবা,
তুমি ডাকলে না আসবে,
কো
তুমি ডাকো, ডাকলে আসবে।
কো
আচ্ছা বলো, বাবাকে ডেকে বলো বাবা।
কো
তুমি ডাকো তাইলে আসবে।
কো
শুনি,
কো
তুমি ডাকলে চলে আসবে দৌড় দিয়ে।
কো
তুমি কান্না করতেছো কেন?
কো
বাবার জন্য খারাপ লাগে?
কো
বাবা বাসায় যাবে?
কো
কি কই বাবা?
কো
হ্যাঁ
কো বাবাই, কো বাবাই,
কি কো বাবা? বাবাই তো কাজে।
আমি গো, আমি আমি বাবাই
হ্যাঁ তোমার বাবাই কই?
টি
তুমি তোমার বাবার কাজে যাবে?
টি
আচ্ছা বাবাকে ফোন দাও, ফোন দিয়ে বলো, ফোন দিয়ে বলো বাবা আসেন।
আমি রামু
কই যাইব মা?
বাবাতে টি
বাবার কাছে? আচ্ছা ঠিক আছে, বাবার কাছে নিয়ে যাব। এখন কেঁদো না, চোখের পানিটা একটু মুছো, মুছো। ওরে আমার সোনা, বাবার গলা ধরতে মন চায়?
টি
কেমনে গলা ধরে আম্মু? দেখাও তো, দেখাও তো। থাক, অনেক কষ্ট পাইছো, থাক মামুনিও আদর করে দিলাম, আদর করে দিলাম। সো এখানে সো, আসো।
আমগো
আম্মু এটা কে?
উড়ু উড়কে আমি আমি
হ্যাঁ আচ্ছা মন খারাপ কইরো না, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ হাসি দাও তো একটা।
বাবাই গো আমা
তোমার বাবাই কই?
টি
আচ্ছা ঠিক আছে, বাবাকে আমরা ফোন দিব।
কো
আয় ওর বাবার একটু ফোন দাও, তোমরা সবাই ওর বাবাকে একটু ফোন দাও।
আমি বাবাই গো।
তোমার বাবাই কই?
টি
আচ্ছা আয় মেম ফোন কই? আয় ফোন কোথায়? আর বাবাকে একটু ফোন দাও। আচ্ছা আমরা ফোন দিতেছি, হ্যাঁ।
কো।